আমি আর আমার মামতো ভাই হান্নানে কুমিল্লা মুরাদনগরেতে চান্দিনা যামো। রোড ঠিক করলাম, ফান্নার ফুল হইয়া দেবীদ্বার দিয়া চান্দিনা উঠতে যামো। আমার লাইগা যদিও দেবীদ্বারেতে কুমিল্লা শহরে ঢুকনের সহজ রাস্তা হইল দেবিদ্বারেতে শাসনগাছা দিয়া ঢুকন, তবুও তে যেহেতু চান্দিনা যাইব আর চান্দিনাতে আমার যাতায়াতটা সহজ, যার কারণে দুজনেই সিলেক্ট করলাম চান্দিনা যাবো। দুপুর তিনটার সময় আমরা দুই ভাই রওনা হইলাম মুরাদনগরেতে। মুরাদনগরেতে যেই রাস্তাটা দিয়া ফান্নারফুল যায়, এই রাস্তাটা দিয়া যাওয়া শুরু করলাম। ফান্নারফুল যখন আইলাম তখন রাস্তাতে দুইটা তিনটা ফলায় আমার ডাক দিছে বেলাল ভাই কইয়া। ডাক দেন, আমি তারার দিকে চাইলাম, কইতে আছে আমরা আপনার ভিডিও দেখি, আমনে বেলাল ভাই এনো নামেন এক কাপ চা খাইয়া যান। কইলাম যে ভাই আমার এখন সময় নাই, পরে আরেকদিন আপনার আর এনো বইয়া চা খাইয়া যায়। এরপরে ফান্নার ফুলেতে আমরা আগাইতে থাকলাম, আইয়া উঠলাম দেবিদ্বার বাজারও। দেবিদ্বার বাজারও মোটামুটি মানুষ, গাড়ি ঘোড়া অনেক জ্যাম। এই জ্যামটি আমরা আস্তে আস্তে ফারিয়া চলে এলাম আর সামনের দিকে। দুজনে আস্তে আস্তে গল্প করতে করতে আগাইতে থাকলাম। এন কইয়া রাউনবালা বাংলাদেশে যে এখন পেঁয়াজ লইয়া একটা নাটক চলতে আছে, পেঁয়াজের দাম প্রায় আড়াইশো টিয়ার যাইয়া ফুটছে। এই যে একটা অবস্থা, প্রত্যেকবার প্রায় সময় বিভিন্ন দ্রব্যাদি লইয়া এই ঘটনাটি ঘটে। এটি কিন্তু আসলে কৃত্রিমভাবে যদ্দুনা সমস্যার চেয়ে বেশি আওয়াজ ওঠে, যার কারণ হইল আমরা দেশও কিছু অসাধু ব্যবসায়ী যারা সিন্ডিকেট করে রাখে, যেটারে কয় বড় মজুদদার। তারা বিভিন্ন পণ্য মজুত করে রাখে, যার কারণে বাজারও চাহিদার তুলনায় যোগান কম থাকে, আর চাহিদার তুলনায় যোগান কম থাকলে জিনিসপত্রের দাম বাড়তি থাকে। এটা হয়তো আপনারা সবাই জানেন। যাই হোক, এই যে বাংলাদেশে এই অসাধু ব্যবসায়ীরা কোন দিন যে ভালো হইব, তারা রাতের এই জাতি কবে যে রক্ষা পাইব, এটা শুধু আল্লাহ জানে। কারো কাছে বিচার দিয়া কোনো কিছু কইয়া আসলে লাভ নাই, কারণ তারার হাত অনেক শক্ত, লম্বা, তারার লগে বড় বড় জায়গা হাত থাকে, যার কারণে যত কিছুই কই তারার কিন্তু কোনো সময় কিছুই হয় না। এখন একটাই রাস্তা আছে, যদি জনগণ আপনারা সবাই ঐক্যবদ্ধ হন আর এক ডাকে বয়কট করতেন পারেন হগলে মিল্লা, ধরেন পনেরো দিন যদি ফেজ কিনন বন্ধ রাখতে পারেন, মানে বয়কট, তাইলে যারা মজুদদার পনেরো দিন কোনো পেঁয়াজটা মজুত করে রাখতে পারতো না। এই পনেরো দিনে যারা মজুত করছে তারার হালুয়া টাইট হয়ে গিয়ে। যাই হোক, আমি যেহেতু এই বিষয়ে কোনো অভিজ্ঞ মানুষ না, আমার যেটা মনে হয়েছে এটা আপনারা কইলাম। এর সাথে বালা যদি কোনো কিছু থাকে আপনারা যদি চিন্তা করে থাকেন, ফোকাস করতেন পারেন, প্রয়োজনে আমরা সকলে মিল্লা আপনারে সাপোর্ট দিব।
যাই হোক, আমরা দুইজনে এরম করতে করতে রাস্তাটি পার হইতেছি। ঠিক চান্দিনা পৌঁছনের চার পাঁচ কিলোমিটার আগে আমরার হুন্ডার পিছনের চাকার পাংচার হয়ে গেছে। কি একটা মুসিবত পড়লাম। এখন হুন্ডা দুয়ার রাইখা যাওয়া যেত না, হুন্ডা লইয়ে যাওয়ান লাগবো। মানুষ হইলাম আমরা দুইজন। পরে দেই যে তে হুন্ডাটা চালাইতে পারে, কিন্তু আমি উঠলে চাকাটা ডাইবা যায়, যার কারণে সিদ্ধান্ত নিলাম তে হুন্ডা চালাইয়া যাইব আর আমি সিএনজিত করে যাই গেমো। যেহেতু পাঁচ কিলোমিটার রাস্তা, পুরোটা রাস্তা চলে আইছি, দোনো ভাইয়ে সিদ্ধান্ত নিলাম আমি সিএনজিত করে চলে এলাম। তে হুন্ডাটা পরে লইয়া আইলো, আইয়া হুন্ডাটা ঠিক করাইলো, আমি তাতে আস্তে করে বিদায় লইয়া চলে আইলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাই লগেই থাকেন।